নমস্কার, আমি সঞ্চিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। চলো আজ তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি আমাদের চুঁচুড়ার রথযাত্রার মেলা থেকে, চুঁচুড়ার রথতলার মেলা। রথের দিন রথ টেনে, রথের দড়ি টেনে তারপর গিয়েছিলাম বোন, আমি, আমার মেয়ে সবাই মিলে রথে। তো তারই কিছুটা অংশ তোমাদের সাথে ভাগ করে নিলাম। এটা আমি যতদূর জানি সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত থাকে মোটামুটি মেলাটা। যাই হোক, দেখো তোমরা।
আমি কিনতে যাবো না, কাজ নেই। দশ টাকা করে
দশ টাকা করে পাতা ধরে দশ টাকা।
তোমার নিবি নাকি? নিবি?
আমি যেগুলো বলেছিলাম সেগুলো না কিনে কেন বললে?
পঞ্চাশ টাকা করে এগুলো নিয়ে কি করবো?
এইগুলো?
হ্যাঁ
একটা
হ্যাঁ,
কোনগুলো বলছো? এই কুকুর বাড়িটা
ধর আমাকে ধর, বাড়ি নিয়ে যাবো না তো।
কেন?
ভুট্টা কিনবি নাকি? ভুট্টা কেন এখন রুটি কেউ কিনে খাচ্ছে না বলে?
তোমরাও চাইলে ঘুরে আসতে পারো, মজা করতে পারো, আনন্দ করতে পারো। আজ তবে আসি, আবার দেখা হবে পরবর্তী কোনো ভালো ব্লগে। তোমরা সবাই ভালো থেকো।